টাঙ্গাইলের চরপল্লী হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি একটি গ্রামীণ হাট। এই হাটটি বারবার নদী ভাঙ্গনের কবলে পড়েছে। নতুন করে আবার এখানে স্থানান্তর করা হয় এই হাটটি। এখানে প্রত্যেকটা দোকানপাট মাটিতে চাটাই বিছিয়ে পণ্যদ্রব্য রেখে বিক্রি করা হয়ে থাকে। এজন্য মনে হচ্ছে সেই আশি নব্বই দশকের একটি গ্রামীণ হাট। এখানে কাকা সিঙ্গারা আর বাচ্চাদের কিছু চিপস বিক্রি করছে। আর এখানে রয়েছে মুখরোচক সুস্বাদু খাবার। ছোটবেলায় এগুলো অনেক খেয়েছি। এখানে সারি সারি ভাবে মাটিতে বসে চাটাই করে বিক্রি করছে বিভিন্ন রকমের মুখরোচক খাবার। এখানে রয়েছে বাদাম টানা, হচ্ছে মজা, তাছাড়া মুড়ির মোয়া। এখানে অনেকেই কাঁচামাল বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। হাটে আজকে মোটামুটি ক্রেতা খুবই তুলনামূলক কম অন্যান্য দিনের চেয়ে। খোলামেলা জায়গায় আমার কাছে এই পরিবেশটা খুবই ভালো লেগেছে। এখানে বিক্রি করছে খোলা তেল, আর তেলগুলো তুলনামূলক দামেও কম গ্রামীণ হাটগুলোতে। এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের শুটকি রয়েছে এখানে। আর শুটকি খুবই সুস্বাদু একটা খাবার। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন অর্থাৎ নিত্য প্রয়োজনীয় প্রায় জিনিসই এই হাটে পাওয়া যায়।
ভাই, কাঁচামরিচ কয় টাকা কেজি?
কাঁচা বাইল চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
আর আলু?
আলু এটা পঁচিশ টাকা, এটা বিশ টাকা।
আর পেঁয়াজ কয় টাকা কেজি?
সত্তর টাকা।
দাম কি এখন কম না বেশি?
দাম এখন মিডল।
এখানে প্রায় শীতকালীন ফসল উঠে গেছে, মূলা রয়েছে, বেগুন রয়েছে।
বৈচিত্র্যময় একটি হাট আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে আপনাদেরকে এই হাটটি, সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে মচমচে পাঁপড় ভাজা করা হচ্ছে। মাটির চুলায় পাঁপড় ভাজা অন্যরকম একটা স্বাদ। আর এখানে রয়েছে জিলাপি। পাঁপড়গুলোকে মোড়কীকরণ করছে। আর দেখেন কত সুন্দরভাবে ছোট্ট একটা পাঁপড়কে কত বড় করে ফেললো ভেজে। আর সামনে হচ্ছে সবজির হাট। এখানে রয়েছে বিভিন্ন রকমের টাটকা ফলমূল সবজি।
ডাটা কয় টাকা আটি? আর পোশাক কেজি না আটি? শাক কয় টাকা আটি?
বিশ টাকা।
কি শাক এটা?
দুই আটি তিরিশ।
কি শাক? এই শাকের নাম কি?
কি লাল শাক।
লাউ শাক না? জাংলার শাক।
ডোকা ডোকা।
ও, আপনি কো জাংলার?
খেতে।
বেগুন কয় টাকা কেজি?
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
আর জলপাই?
জলপাই তিরিশ টাকা কেজি।
বর্তমানে সবজির দাম বেশি না কম?
বর্তমানে কমই আছে, খরা দিছে তো এখন দাম কম আছে।
শীতকাল আরো বেশি কম হয় মনে হয় না?
শীতকালে আরো কম হয়, বৃষ্টির সময় দাম।
ও,
সামনে ভ্রাম্যমাণ পানের দোকান, খিলি পান বিক্রি করা হচ্ছে। তার পেশা, তিনি খিলি পান বিক্রি করেই জীবিকা নির্বাহ করে থাকেন। আর এখানে রয়েছে বিভিন্ন প্রকার বস্ত্র। কাকাকে জিজ্ঞেস করলাম যেই হাটে এই জামা কাপড় বিক্রি হয় কিনা, তিনি বললেন তুলনামূলক খুবই কম।
বেচা কেনি কিরকম হয় এই হাটে?
বেচা কিনি খুব একটা ভালো না ভাই, কারণ হাট করি বারো মন হাট।
এই হাটের নামটা কি?
এটা চরপৌলির হাট,
এটা কোন জেলায় অবস্থিত?
এটা হলো টাঙ্গাইল জেলা,
আর উপজেলা?
টাঙ্গাইল
টাঙ্গাইল উপজেলা, টাঙ্গাইল।
সদরে আমরা।
এখানে জুতা স্যান্ডেল বিক্রি করা হয়। গ্রামীণ হাটগুলোতে আসলেই প্রত্যেকটা জিনিসই টুকিটাকি পাওয়া যায়।
এখন দেখবেন ফরমালিন মুক্ত, কীটনাশক মুক্ত গার্হস্থ্যের টাটকা শাকসবজি। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সবজি উঠে আমার কাছে যেটা মনে হলো দেখে। এখানে পটল, শসা, লাউ, লাল শাক, হরেক রকমের টাটকা শাকসবজি পাওয়া যায়। আর এই হাটের একটা ঐতিহ্য হচ্ছে এখানে এসে বাচ্চারা মিষ্টি খায়, দই খায়, চিড়া খায়। আর এখন যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি হচ্ছে কুলিয়া হাট। এটি মানিকগঞ্জ জেলায় অবস্থিত। এখানে প্রচুর পরিমাণ হাঁস মুরগি উঠে আর দামেও খুবই কম। এখানে রসমালাই বিক্রি করে স্থানীয় হাটের লোকজন এখান থেকে কিনে বাড়ি নিয়ে যায়, আবার কেউ কেউ এখানে বসে খেয়ে থাকেন। এটি হচ্ছে এই হাটের একটা ঐতিহ্য। এখন দেখছেন মাছের বাজার। তো গাইস, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করবেন।